ভাই ক্যাপ নিরাপত্তা দিব আমারে, আর A.R.B নিরাপত্তা দিব আপনাকে বিল্ডিং।
আচ্ছা,
A.R.B কেবলস নিরাপত্তা দিব আপনাদের বিল্ডিং। A.R.B কেবলের পক্ষ থেকে আপনি কি কি মাল কেমনে কেমনে মাল নিলে আপনি সেভ হবো, কেমনে 1 লাখ টাকার মাল আমরা 50,000 টাকায় দিতেছি, সব কিছু আমরা আজকে আপনাকে ভিডিওর মাধ্যমে দেখাই দিব। আমাদের এই যে 1.3টা দেখাই, যেই কোনো নামে আপনি নিতে যান 2400 টাকাতে নিতে হইব, বর্তমানে মনে হয় 2800 টাকা, আর আমাদেরটা অনলি 1300 টাকা। সেম মালটা নিতে আসেন আপনারা কি 1300 টাকা। দেখেন এই মালটা কি আপনার 100% তাম, 100% ফাইবার এবং 100 বছর গ্যারান্টি। আপনি ডাইরেক্ট সরাসরি আমাদের শোরুমে আসেন, শোরুমে আইসা আপনি নিজ হাতে নিজ চোখে আপনারা সরাসরি কিভাবে আপনারা যাচাই করবেন সেভাবে আপনারা যাচাই করে নেন, যেমনে মন চায় এমনে পরীক্ষা করে আপনি নেন, কোনো সমস্যা নাই, আমাদের কোনো আপত্তি নাই।
মানে প্রোডাক্টগুলো দেখে। আচ্ছা আচ্ছা,
যেই কোনো সাইজ লাগবে সব ববিন করা আছে, 10 গজ মাল লাগবে, 20 গজ মাল লাগবো, ওই হ্যাঁ 50 গজ লাগতে পারে, ওই সিস্টেম আমাদের করা আছে।
ও মানে ধরেন কারো এক কয়েল লাগতে পারে, কেউ আবার 50 গছও লাগতে পারে।
পরে যে 10RM, এবং 10RM আছে আমাদের 5টা কালার, 10RM 5টা কালার আছে, যে কোনো কালার লাগবে আপনি নিতে পারবেন।
হুম হুম
এলাকায় এলাকায় যারা খুচরা বিক্রির জন্য বা পাইকারি দিবেন, ঘরে বসে রয়েছেন ভাই কি করুম, পুঁজি কম কি করুম, আপনারা আসেন ভাই। 50,000 টাকার মাল আপনি উঠাইয়া বা 20,000 টাকার মাল স্যাম্পল নিয়ে আপনি এলাকায় দোকানদারি করেন, বা এলাকায় যে খুচরা দোকানগুলো আছে ওইখানে আপনি পাইকারি দেন। আপনি হাইটা দৈনিক যদি 10 কয়েল মাল বিক্রি করতে পারেন, দৈনিক যদি 10 কয়েল মাল বিক্রি করলে আপনার 2000 টাকা থাকবো। এগুলো সব ফার্ম করা এবং 100 গজ, আমাদের মাল সব 100 গজ। A.R.B নামে যত মাল দেখবেন সব 100 গজ, 100 গজের নিচে কোনো মাল নাই।
আচ্ছা,
যেই কোনো কালার আপনি ধরেন একটা মাল 1.3, আপনার কালার লাগবে 5টা, আমাদের 5 কালার বানানো আছে,
আবার কালারের জন্য দাম আলাদা না তো?
কোনো সিস্টেম নাই। লাল কালো যে রেট, ওই ব্লু হলুদ গ্রিন সব এক রেট। আপনার এখানে আপনার শুধু আমাদের তারই না, এক ব্যাকলাইট আইটেম যা লাগবে, সুইচ সকেট, গ্যাং সুইচ, আমাদের এই মার্কেটে আমাদের 4টা শোরুম আছে। ইলেকট্রিক জগতে একটা 10তলা বিল্ডিং ওয়ারিং করতে যা যা লাগে টোটালি মাল আমাদের কাছে আছে।
দর্শক, এই মার্কেটটি হচ্ছে ইলেকট্রিকের মার্কেট। এখানে যাবতীয় ইলেকট্রিকের পণ্য বিক্রি করা হয় পাইকারি দামে। এখান থেকে সারা দেশে পৌঁছে যায় সকল ধরনের ইলেকট্রিক পণ্য। যে যার যত পিস দরকার সে অনুযায়ী আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। কি সুমন সাহেব, এই গরমে ক্যাপ পরে দোকানের ভিতর বসে আছেন?
ভাই ক্যাপ নিরাপত্তা দিব আমারে, আর A.R.B নিরাপত্তা দিব আপনাকে বিল্ডিং, A.R.B কেবলস নিরাপত্তা দিব আপনাদের বিল্ডিং।
আচ্ছা,
তাই আজকে এই ভিডিওটা নিয়ে আসছি আপনাদের A.R.B কেবলের পক্ষ থেকে। আপনি কি কি মাল কেমনে কেমনে মাল নিলে আপনার সেভ হবো, কেমনে 1 লাখ টাকার মাল আমরা 50,000 টাকায় দিতেছি, সব কিছু আমরা আজকে আপনাকে ভিডিওর মাধ্যমে দেখাই দিব, ঠিক আছে?
1 লাখ টাকার মাল 50,000 টাকা হয়?
অবশ্যই কিভাবে হইব এটাও দেখাই দিব আমরা। আঙ্গ হইলো একটা জিনিস হইলো, ফার্স্টে বলি আমাদের নাম নাই, ঠিক আছে?
আচ্ছা, তাহলে একটু দেখি।
এই জন্য আপনি 1 লাখ টাকার মাল 50,000 টাকা পাবেন।
আচ্ছা,
নামের জন্য, শুধু আমাদের নাম নেই এই জন্য, ঠিক আছে? যেরকম ধরেন আমাদের এই যে 1.3টা দেখাই, যেই কোনো নামে আপনি নিতে যান 2400 টাকাতে নিতে হইব, বর্তমানে মনে হয় 2800 টাকা, আর আমাদেরটা অনলি 1300 টাকা। সেম মালটা নিতে আসেন আপনারা কি 1300 টাকা। দেখেন এই মালটা কি আপনার 100% তাম, 100% ফাইবার এবং 100 বছর গ্যারান্টি।
হুম,
এই মালটা দিয়ে যদি আমি যত বড় বিল্ডিং ওয়ারিং করেন আর আপনি টিন সেট ওয়ারিং করেন, এটা কাজটা কি লাইট ফ্যান, ঠিক আছে? লাইট ফ্যান কানেকশন দিব। এখন যদি আমি এই মালটা দিয়ে লাইট ফ্যান কানেকশন দিয়ে ডরাইতেছি, তবে আমরা এই লতা দিয়ে কি করি, ঠিক আছে?
আচ্ছা,
এই লতা 2 টাকা গজের লতা তার দিয়ে আমরা কি কাজ করি, আজকে কথা হইলো এটা। এবং আপনারা যে মাল নেবেন, যে আমরা ভিডিও দেখা প্রতারিত হই, ঠিক আছে, প্রতারিত হন, সবাই তো আর এক না, সবাই এক। আপনি ডাইরেক্ট সরাসরি আমাদের শোরুমে আসেন, শোরুমে আইসা আপনি নিজ হাতে নিজ চোখে আপনারা সরাসরি কিভাবে আপনারা যাচাই করবেন সেভাবে আপনারা যাচাই করে নেন, যেমনে মন চায় এমনে পরীক্ষা করে আপনি নেন, কোনো সমস্যা নাই, আমাদের কোনো আপত্তি নাই, ঠিক আছে?
মানে প্রোডাক্টগুলো দেখে। আচ্ছা, হুম,
আর আপনারা যদি এ পর্যন্ত আসতে পারেন, এ পর্যন্ত আসতে পারলে কিভাবে আপনারা মাল নেবেন এবং কেমনে পরীক্ষা করে কেমনে যাচাই করবেন ওইটা আমরা দেখাই দিব, ঠিক আছে? আর এ পর্যন্ত আসলে আপনারা কোনো ঠকের কোনো সিস্টেম আমাদের নাই।
যেহেতু নিজে দেখে শুনে নিবে, তাই না?
হ্যাঁ, আপনারা, আমরা তো বলতেছি না যে আপনি বাসায় বসে মাল নেন, আপনি সরাসরি আসেন। আপনার এক কয়েল মাল লাগবো, আপনার 10 গজ মাল লাগবো, যেমনি ইচ্ছা এমনি মাল নেবেন। ধরেন আপনার একটা মিস্ত্রি, আপনার মিস্ত্রি এই এক কয়েল 10 গজ মাল লাগছে, মানে 110 গজ লাগছে, এখন এক কয়েল জন নিলেন, 10 গজ কই পাবেন?
তাহলে আচ্ছা,
এই সিস্টেমও আমাদেরও আছে, যেই কোনো সাইজ লাগবে সব ববিন করা আছে।
ও মানে ধরেন কারো এক কয়েল লাগতে পারে, কেউ আবার 50 গজ লাগতে পারে,
10 গজ মাল লাগবো, 20 গজ মাল লাগবো, ওই হ্যাঁ 50 গজ লাগতে পারে, ওই সিস্টেম আমাদের করা আছে। এবং আরেকটা ধরেন এই যে ধরেন আঙ্গো একটা 1.3 রেট 1300 টাকা, 1.3 1300 টাকা। আপনার যে বাঙালি 15 টাকা গজ বা 20 টাকা গজ, ওই সিস্টেম আমাদের নাই। কয়েলে যখন 1300 টাকা গজ কত কিনা পড়ে 13 টাকা গজ, ওই গজ কিনতে গেলেও 13 টাকা গজই আমাদের, ওই 13 টাকা গজই এক রেট, কয়েল রেটে ভেঙে নিলে ওই রেট।
মানে ভেঙে নিল 13 টাকা গজ, একই দাম নিল। আচ্ছা, তাহলে এটা একটা সুবিধা হলো, যারা খুচরা বিক্রি করে দোকানে দোকানে, তারা চাইলে এইভাবে ববিন নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, সব ববিন নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, এবার নিতে পারবেন।
1000 মিটারে সব ববিন করা আমাদের সব সাইজের।
আচ্ছা
1.3 অনলি 1300 টাকা।
আচ্ছা।
তারপর আছে আমাদের 1.5, 1.5 আপনার 1900 টাকা, 1.5 1900 টাকা। তারপর 2.5, দেখেন 2.5 3100 টাকা, 2.5 3100 টাকা, 2.0, 2.0 আপনার 2400 টাকা। এগুলো সব 100% তামা, 100% ফায়ার প্রুফ, সব একুরেট করা আমাদের মাল। তারপরে আছে আপনার 3RM, এ দেখেন, দেখেন 3RM, 3RM আছে আপনার এই 4100 টাকা, 41 টাকা গজ, 4100 টাকা কয়েল। তারপরে 4RM আছে, 4RM 5100 টাকা, 4RM 5100, 4.5, 4.5 আপনার 5900 টাকা, 5900 টাকা। দেখেন এখানে আমাদের যত মোটা সাইজ, যত মোটা সাইজে ঢুকবেন তত রেট অর্ধেক হয়ে আসবে, অর্ধেক।
আচ্ছা,
অন্য যে কোনো নামে মাল নিতে যান, আমাদেরটাও এক সাইডে আমাদেরটা ব্র্যান্ড, এক সাইডে আমাদেরটা ব্র্যান্ড। তারপরে দেখেন এই যে এখানে আছে 6RM, এই আমি দেখাই মালগুলা, এই যে 6RM, এটা 6RM অন্য যে কোনো মাল অন্য যে কোনো নামে নিতে যাবেন আপনার এটা আসবো 12 থেকে 13 হাজার টাকা। আমাদেরটা অনলি 7800 টাকা, অনলি 7800 টাকা।
৭,৮০০ টাকায়,
তারপরে আছে 7RM, এই যে 7RM, এই দেখেন 7RM, এটা রেট আছে আপনার 9400 টাকা, 9400।
৯,৪০০। এই গজ কিনা কত হবে?
আপনার গজ কিনা ওই যে আপনার 94 টাকা গজ, 94, যেটা ওই 100 গজে যেটা ভাগ দেওয়া কয়েলে যে রেট আসে আপনার গজে ওইটা আসবো।
বাঘ দিবা। আচ্ছা ঠিক আছে।
তারপরে যে 10RM, এবং 10RM আছে আমাদের 5টা কালার, 10RM 5টা কালার আছে, যে কোনো কালার লাগবে আপনি নিতে পারবেন।
হুম হুম
আপনার 10RM 13,500 টাকা, 13,500। এখানে টুইন আছে, এই টুইনগুলো দেখা দেন, টুইন আছে, 2 কোর আছে, 3 কোর আছে। তারপরে আপনার এখানে যেরকম আপনার এলাকায় এলাকায় যারা খুচরা বিক্রির জন্য বা পাইকারি দেবেন, ঘরে বসে রয়েছেন ভাই কি করুম, পুঁজি কম কি করুম, আপনারা আসেন ভাই, 50,000 টাকার মাল আপনি উঠাইয়া বা 20,000 টাকার মাল স্যাম্পল নিয়ে আপনি এলাকায় দোকানদারি করেন, বা এলাকায় যে খুচরা দোকানগুলো আছে ওইখানে আপনি পাইকারি দেন। আপনি হাইটা দৈনিক যদি 10 কয়েল মাল বিক্রি করতে পারেন, দৈনিক যদি 10 কয়েল মাল বিক্রি করলে আপনার 2000 টাকা থাকবো হাইটা।
হুম
যেরকম ধরেন এ মালটা 4 টাকা 50 পয়সা কিনা পড়তেছে আপনার 450 টাকা কয়েল, 4 টাকা 50 পয়সা গজ ফায়ার প্রুফ করা। এ মালটা আমাদের কিনা আপনার কিনা পড়তেছে 450 টাকা কয়েল, এ মালটাকে আপনি 650 টাকা বিক্রি করতে পারবেন না?
হুম করণ যাবো।
সর্বনিম্ন হলেও 650 টাকা বিক্রি করতে পারবেন।
এটা খুচরা তো বিক্রি হবেই।
আপনি খুচরা না paikari আপনি নিজেই 650 টাকা বিক্রি করতে পারবেন। আর যারা খুচরা বিক্রি করবো, খুচরা বিক্রি করলে আপনি 10 টাকা গজ, 12 টাকা গজ, সর্বনিম্ন 4 টাকা 50 পয়সা পিস কিনা 10 টাকা গজ আপনি 10 বেচতে পারতেছেন,
দোকানে দোকানে 10 টাকা 60 টাকা কিনে 10 টাকা গজ, বাহ, তাহলে তো 6 টাকার মতো প্রায়।
6 টাকা লাভ থাকতে। এর থেকে বেশি তো লাভ আর রাখা যায় না ভাই, এর থেকে বেশি লাভ করলে আপনার ভিতরে হারামে হয়ে যাবো গা।
হ্যাঁ ঠিক আছে, তারপরে?
তারপর যেরকম দেখেন 40-76, 40-76 550 টাকা কয়েল কিনা, 4 টাকা 5 টাকা 50 পয়সা গজ, এ মালটা 15 টাকা গজ বিক্রি।
হুম হুম আচ্ছা, এটা ফায়ার প্রুফ আছে।
ফায়ার প্রুফ করা আছে, এগুলো সব ফায়ার প্রুফ করা এবং 100 গজ, আমাদের মাল সব 100 গজ। A.R.B নামে যত মাল দেখবেন সব 100 গজ, 100 গজের নিচে কোনো মাল নাই।
আচ্ছা,
তারপরে 70-76, এ দেখেন গ্যাস আর গ্যাস, গ্যাস আর গ্যাস, 70-76 6 টাকা 50 পয়সা ভাই।
দেখাই, আমরা সবার উদ্দেশ্যে দেখাই, ঠিক আছে।
আইসা দেখবেন, আইসা আপনি নিচ্চকে দেখেন 6 টাকা 50 পয়সা গজ কিনা এই মালটাকে আপনার 18 টাকা বা 15 টাকা গজ বিক্রি করতে পারেন।
আচ্ছা
আপনি 15 টাকা বেচেন, 15 টাকা বেচলে তো গজে আপনার 9 টাকা গজ থাকতেছে, আর কি থাকে।
আচ্ছা,
তারপর এই যে এফটি আছে, এফটি আপনার 7 টাকা 50 পয়সা গজ কিনা 15 টাকা গজ বিক্রি, এফটি 100 গজ 40-76।
এফটি।
তারপরে এখানে 70-76 ফায়ার করা দেখেন, 70-76 ফায়ার করা এসটিপিসি আপনার 1050 টাকা গজ কয়েল কিনা, 1050 টাকা মানে 10 টাকা 50 পয়সা গজ, 20 টাকা গজ বিক্রি।
আচ্ছা,
তারপরে এখানে আছে আপনার যেই কোনো কালার, আপনার ধরেন একটা মাল 1.3, আপনার কালার লাগবে 5টা, আমাদের 5 কালার বানানো আছে,
আবার কালারের জন্য দাম আলাদা না তো?
কোনো সিস্টেম নাই। লাল কালো যে রেট, ওই ব্লু হলুদ গ্রিন সব এক রেট, সব এক রেট।
এক রেট। আচ্ছা,
কালারে কোনো ফেক নাই এখানে ভাই। আপনার এখানে আপনার শুধু আমাদের তারই না, এক ব্যাকলাইট আইটেম যা লাগবে, সুইচ হোক, গ্যাং সুইচ, আমাদের এই মার্কেটে আমাদের 4টা শোরুম আছে। ইলেকট্রিক জগতে একটা 10তলা বিল্ডিং ওয়ারিং করতে যা যা লাগে টোটালি মাল আমাদের কাছে আছে, ঠিক আছে। আমাদের জাস্ট আপনার কেমনে কিভাবে আসবেন আপনার এতটুকু ভিডিওর মাধ্যমে আমরা এতটুকু জানাই দিই, ঠিক আছে। আপনারা আসেন, কোথা থেকে মাল কিনবেন আসেন, আপনার সাশ্রয়ী দামে, নাম নাইকা, ধরেন আমাদের কোনো নাম নাই, আপনারা মাল কিনবেন, যারা নাম দরকার নাই, চিন্তা করে আমার নাম দরকার নাই, আমার মাল দরকার, তারাই আসেন।
লোকেশন কি হবে?
তারা আইসা আমাদের মাল দেখেন, যাচাই করেন, যাচাই করে আপনি নিঃসন্দেহে মাল নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, লোকেশন কি আপনার?
আমাদের লোকেশন হলো Gulistan Sundarban square super market, Gulistan Sundarban square super market, Newma electric, A.R.B cables, A.R.B cables, Newma electric 180/1, এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কল দিয়ে আপনারা জেনে নিতে পারবেন, বা আইসা যে কোনো জায়গায় ফোন দিবেন, ভাই আমরা এখানে আসি, আমাদের রিসিভ করে নিয়ে আসেন, আমরা লোক পাঠাই দিই, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, তার মানে এখান থেকে আপনার পছন্দের যে কোনো কালেকশন নিতে পারেন, চাইলে কয়েল হিসাবেও নিতে পারেন, আর না হলে খুচরা মানে একই দামে পাইকারি দামে নিতে পারবেন।
হ্যাঁ, যেই কোনো মাল নিতে পারবেন, কয়েল নিতে খুচরো নিতে পারবেন একই দামে, paikari। আমাদের সিস্টেম নাই paikari.
paikari, আপনাদের এখানে কোনো খুচরা সিস্টেম নাই।
হ্যাঁ, আমরা জাস্ট আপনাদের নোটিফিকেশন দিয়ে দিই যে আপনারা আসেন ডাইরেক্ট, আইসা নিয়ে যান।
আচ্ছা দর্শক, এই মার্কেটটাই হচ্ছে ইলেকট্রিকের মার্কেট। এখানে যাবতীয় ইলেকট্রিকের পণ্য বিক্রি করা হয় পাইকারি দামে। এখান থেকে সারা দেশে পৌঁছে যায় সকল ধরনের ইলেকট্রিক পণ্য। যে যার যত পিস দরকার সে অনুযায়ী আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে সেক্ষেত্রেও নিতে পারেন, তবে এসে নেওয়া ভালো। তবে যারা একান্তই আসতে পারে না, অল্প তার লাগবে, অল্প কিছু প্রোডাক্ট লাগবে, তারা ওখানে বসে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ারে নিতে পারবেন যেই কোনো মাল। ধরেন আমাদের 2 কয়েল মাল লাগবে, ভাই আপনারা মালটা পাঠায় দেন, আর আমরা ধরেন মালটা পাঠাই দিই, ওইখানে টাকাটা ছাড়ালেন। ধরেন 10,000 টাকার মাল 2,000 টাকা মারা জমা দিয়ে দিল বিকাশে বা ব্যাংকে যেমনি হোক, আর বাকি ওই 8,000 টাকা ওইখানে টাকা দিয়ে দেবো কুরিয়ারে, মালটা ছাড়ে নিয়ে যাবো।
ঠিক আছে, তো অসংখ্য ধন্যবাদ সুমন সাহেবকে চমৎকার একটা ভিডিও দেওয়ার জন্য।
এভাবে আমরা মাল পাঠাই।